আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আমি কিন্তু কোনো রাজনৈতিক নেতা না।
এত পরিমাণে ফ্যান ক্রাউড করে যে আমরা ঢুকতে ব্যর্থ হয়ে যাই। ভলেন্টিয়াররাও পারতেছিল না, এমন একটা পরিস্থিতি। জাস্ট এইখান থেকে দৌড়ে দৌড়ে মানুষ আসতেছে, আমার পায়ের কাছে উপর দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে পড়তেছে, মানে উঠতেছে, মানে পিছনে পিছনে দৌড়।
এই দেশ জনগণের দেশ, তুই কে হাসিনা? অন্যায় প্রতিবাদ করলে তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি, কিন্তু তুই একটা কুলাঙ্গার। না বুঝলে কিন্তু হবে না।
আসসালামু আলাইকুম, this is Diamond from Bravo team. আমরা গত শুক্রবারে আমাদের একটা রিলেটিভসের ইনভাইটেশনের ওনাদের এলাকায় যাই এটা ফুটবল ম্যাচ উপভোগ করতে। ওনাদের এলাকার নাম সিরাজগঞ্জ ছাতিয়ানতলী। তারপরে আমরা জুমার নামাজ পড়ি, পড়ে ওই এলাকার পাশেই ছিল সিরাজগঞ্জ বিসিক শিল্পনগরী, যেটা এখন হচ্ছে। তো এখানে আমরা ঘুরতে যাই, টাইম পাস করার জন্য একটু ঘোরাফেরা করি। তো তারপরে খেলার হাফ টাইম হয়, যখন আমরা খেলার পিছন দিক দিয়ে পিছন সাইড দিয়ে ঢোকার চেষ্টা করি, কিন্তু ঢোকার সময় হয় কাহিনী। আর আর ওরে নিয়ে আসো, সব লোকজন খেলা বাদ দিয়ে আসবে নি, ঝামেলা দেবো নি, খেলাটা বান চালা দেবো। হাই এই সৈকত, যা তো টান নিয়ে আয় ওরে। এ Raihan, এই Raihan, খেলা নষ্ট হয়ে যাবো। আসো আসো আসো, গাড়ির কাছে আসো। হ্যাঁ হ্যাঁ Raihan বের হও, বের হও।
ভাই হইছে ভাই,
বাইকগুলো ঘুরান ভাই, রেডি করে ফেলান।
এত পরিমাণে ফ্যান ক্রাউড করে যে আমরা ঢুকতে ব্যর্থ হয়ে যাই, ব্যর্থ। তো তারপরে আমরা ওইখান থেকে ব্যাক করি, ব্যাক করে এইদিকে আসি, অন্য সাইডে আসি। আসার পরে আমরা সামনের দিক দিয়ে ঢোকার চেষ্টা করি।
কারণ এদিকে ছোট ছোট পোলাপান বেশি, কথা শোনে না।
আমরা জানি যে তখন যেহেতু আমরা পিছনের সাইডে ব্যর্থ হয়েছি, তো আমরা তখন আমাদের যে রিলেটিভস আছে ওনাদের কল করি যে আমরা ঢুকতে পারতেছি না, তো আপনারা একটু ভলেন্টিয়ার পাঠান। একদম সবাই লিটারালি আমাদের দিকে ভাঙচুর করে আসতেছিল। আমরা জাস্ট অ্যামেজড হলাম যে এত ফ্যান এবং এত ভালোবাসা যে আমরা ওই ওই এলাকায় পাবো, এটা আমরা ভাবতেও পারিনি। তো ওনারা আমাদের জন্য ভলেন্টিয়ার পাঠায়, ওনাদের ভলেন্টিয়ার পাঠানোর পরে ওনারা আমাদের ঠিকভাবে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা স্টেজে উঠি, উঠে বসি, বসে খেলা দেখতে আমরা আমরা খেলা দেখতেছিলাম। মানে লাইক এমন একটা পরিস্থিতি হয়েছিল যে যারা দর্শক আছে তারা খেলা দেখা বাদ দিয়ে জাস্ট আমাদের দিকে তাকিয়েছিল। তো আমরা ওইখানে অনেক উপভোগ করলাম, সবার ভালোবাসা দেখে আমরা অনেক মুগ্ধ।
এক্সপেরিয়েন্স। আচ্ছা, এখানে আমার কোনো এক্সপেকটেশন ছিল না এভাবে এখানে আসার, তবে ভাইয়ারা দাওয়াত করছিল, বুঝিনি এত মানুষ হবে। তবে এখানে একটু সিকিউরিটি রিস্ক আছে, আর যেহেতু ছাত্রলীগ আমার পিছনে, এটা বুঝতে হবে।
তো তারপরে স্টেজে ওঠার পরে জাইরালোক তো উনি বক্তব্য দেয়, বক্তব্য বলতে একদম সংক্ষিপ্ত বক্তব্য।
আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, আমি কিন্তু কোনো রাজনৈতিক নেতা না, আর কোনো দলের পক্ষ থেকে এখানে আসি নাই, কিন্তু সবার প্রতি আমার ভালোবাসা, ঠিক আছে? একটা একটা বুঝতে পারেন নাই, একটা ডায়লগ বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না। এগেইন কি শুনতে চান আপনারা? তুই ছাত্র খনি। আচ্ছা, আমি কয়েক লাইন বলবো, ঠিক আছে? এই দেশ জনগণের দেশ, তুই কে হাসিনা? অন্যায় প্রতিবাদ করলে তুই কে হাসিনা? তোর বাবাকে বাঙালি জাতির জনক বলি, কিন্তু তুই একটা কুলাঙ্গার। না বুঝলে কিন্তু হবে না। আমরা সবাই মিলে একটা ভালো দেশ গড়বো, সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবো, সবাই নিজের দেশকে ভালোবাসবো, নিজের ধর্মকে ভালোবাসবো, ঠিক আছে? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রোটোকল লাগবে, এমনি নিয়ে যেতে পারবেন না, লোক লাগবে। তারপরে আমরা যখন ওইখান থেকে স্টেজ থেকে নামি, আমাদের যেহেতু সময় নাই, আমাদের আরও গুরুত্বপূর্ণ কাজ ছিল, তো নামার সময় মানে ভলেন্টিয়াররাও পারতেছিল না, এমন একটা পরিস্থিতি, জাস্ট এইখান থেকে দৌড়ে দৌড়ে মানুষ আসতেছে।
ভাই পিছনে আমার আওয়ামী লীগ, পিছনে কিন্তু আওয়ামী লীগ।
সরিষা মেবি হচ্ছে, তো ওই সরিষা খেতে একদম শেষ করে দিচ্ছে মানুষজন, জাস্ট দৌড়ে দৌড়ে আসতে আসতেছে, আমার পায়ের কাছে উপর দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে পড়তেছে, মানে উঠতেছে, মানে পিছনে পিছনে দৌড়, এমন একটা অবস্থা। কাইন্ড অফ আমাদের একটু সেফটি পারপোজ হয়ে গেছিলো ওই সময়টাতে। একটা মহিলা ছিল, এই দেখতে পাচ্ছেন ওই যে একটা মহিলা, উনি ঝাঁটা নিয়ে আসছে ওনার, যে এখান থেকে চল চল কি হচ্ছে। বাইক স্টার্ট দেওয়ার ওয়ে ছিল না, মানে বাইক স্টার্ট দিয়ে বাইক বের করার ওয়ে নাই, এমন একটা পরিস্থিতিতে আমরা পড়ে গেছিলাম। তো তারপর ওইখান থেকে আমরা আমাদের যে রিলেটিভস আছে রিলেটিভসের বাসায় আসি, ওনাদের বাড়িতে ঢুকি। ঢোকার পরে রুমের ভিতরে লিটারেলি ওই বাড়িতে এমন একটা পরিস্থিতি হয়েছে, মনে হচ্ছে যে বিশাল কিছু হয়ে গেছে, অনেক বড় কিছু হয়ে গেছে। লোকজন জাস্ট আসতেছে দরজাতে, মানে ডাকাডাকি হ্যান ত্যান। তো বাড়িটা ছিল, রুমটা ছিল টিনের, তো টিন টিনের মানে একটু একটু তো ফুটা থাকে, ফুটা দিয়ে মানুষজন দেখতেছে, টিনে নক করতেছে, এটা করতেছে, দরজায় নক নক, এই অবস্থা। মানে ওইখানে যে একটা টাইম যে আমরা যে একটু পার্সোনালি আমাদের যারা রিলেটিভ ছিল তাদের সাথে দিব, এরকম সময় হয়নি। জাস্ট ফ্যানদের সাথে সময় দিতে দিতেই সময় শেষ। জাস্ট দুইজন করে ঢোকে, তিনজন চারজন পাঁচজন করে ঢুকতেছে, পিকচার উঠতেছে যাচ্ছে, পিকচার উঠতেছে যাচ্ছে, এইরকম একটা অবস্থা। তারপরে আমরা রাতে ওইখান থেকে চলে আসি। আমরা আমাদের যদিও অনেক গুরুত্বপূর্ণ কাজ ছিল, তারপরে আমরা পারিনি, আমাদের রাতে বের হইতে হয়েছে। তা আসার পরে আমরা সিরাজগঞ্জে একটু সময় কাটালাম, কিছু ভাই ব্রাদারের সাথে দেখা করলাম, ফ্যান তাদের সাথে দেখা করে ভালো লাগলো। সবাই এত ভালোবাসা দিছে যে আমরা খুবই হ্যাপি, আমরা blessed. Thank you, thank you everyone, love you guys, tata.